আসসালামু আলাইকুম। আমার পরিবারে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। অসময়ে লাগানো আমাদের এই পুঁই গাছ বেশ ভালোই হয়েছে। দেখুন, নতুন করে দুই তিনটা ডালপালা ছেড়েছে, তার সাথে বেশ অনেকগুলো ফল ধরেছে। আর এই গাছের পাতায় কখনো পানি দেওয়া হয় না তো, যার কারণে একটু ময়লা হয়ে গাছের সবুজ রং আর দেখা যাচ্ছে না, একটু ধোঁয়াশা ধোঁয়াশা লাগছে। আর আমাদের পাখির ঘরের কাজ কিন্তু অনেকটাই এগিয়ে গিয়েছে। বর্ণমালার বাবা আজকে ভোর ছয়টা থেকে দুপুর প্রায় একটা পর্যন্ত একটানা কাজ করেছে। নিচে আমাদের এই ঘরটা তো তিনতলা হবে, তিনতলার মধ্যে নিচতলাতে এই নেট দিয়েছে। মূলত এই নেটের উপরেই পাখি থাকবে। আর নেট দেখুন খানিকটা কিন্তু সামনের দিকে এই যে এদিকে বাড়তি করে দিয়েছে। এদিকে হচ্ছে ডিম যাতে গড়িয়ে চলে আসে ডিম পাড়ার পর, এ কারণে এরকম দেওয়া। আর ওই দিকটা তো উঁচু আর এদিকে নিচু, যার কারণে ডিম পাড়লে সামনের দিকে চলে আসবে, ভিতর থেকে হাত দিয়ে আর নিতে হবে না। যদিও এখনো অনেক কাজ বাকি, তবে অনেকটা কাজই এগিয়ে এসেছে। আর এই জায়গাটায় থাকবে ময়লার ট্রে। তো ময়লার ট্রে রাখার পরে দেখুন একটু জায়গাটা বেশি ফাঁকা হয়ে গিয়েছে, আর একটু কাছাকাছি হলে বেশি ভালো হতো। তো ময়লার ট্রে যখন বের করা হবে ময়লা ফেলার উদ্দেশ্যে, তখন তো পাখি এই পাশ দিয়ে উড়ে যাবে, এ কারণে এখানেও কিছু একটা দিয়ে আটকে দিতে হবে। সম্পূর্ণ ঘর কমপ্লিট করতে এখনো কিছু সময় লাগবে। ছাদে চলে এসেছি, ছাদ বাগানের কি অবস্থা দেখার জন্য। বর্ণমালার বাবা বর্তমানে খুবই ব্যস্ত, যার কারণে গাছগুলোর পরিচর্যা বেশি ভালো করতে পারছে না, সময় পাচ্ছে না। দুপুরে খাবার খেয়ে মাঠে গিয়েছে, আসবে মাগরিবের আজানের সময়। তারপরে তো নিজের নতুন প্রজেক্ট নিয়ে আরো ব্যস্ত হয়ে পড়েছে। আবার পাখির ঘর বানায় সেই ভোর ছয়টা বাজে উঠে, বা তার আগে উঠে পড়ে কখনো, উঠে তারপরে ঘর বানানো শুরু করে। আজকে একেবারে বারোটা সাড়ে বারোটা পর্যন্ত সকাল থেকে একটানা পাখির ঘর বানিয়েছে, এজন্য কিন্তু অনেকটা এগিয়ে গিয়েছে। আর আমাদের আগের পাখিগুলো রাখা ওখানে যাচ্ছে না তো, যার কারণে আরো তাড়াহুড়া করা হচ্ছে। তো আমি এখন পানি দেব না, বর্ণমালার বাবা এসেই পানি দেবে। আমি ছাদে একটু আসলাম এখন বিকালবেলা।
আর গত দুই দিন খুব একটা রোদ না থাকার কারণে হঠাৎ করে গ্রামে অনেক বেশি শীত পড়েছে। আপনাদের এলাকার কি অবস্থা কমেন্টে জানাবেন। আর আমাদের বাড়ি তো পুরোপুরি গ্রামে, যার কারণে শীতের শীতের সময় যেমন শীতের প্রকোপ বেশি, গরমের সময় গরমও বেশি। টিনের ঘরে অত্যধিক গরম থাকে তখন। আর শীতের সময় টিনের ঘরে কিন্তু অতিরিক্ত শীত পড়ে, থাকাই যায় না। আমাদের এই ঘরটাতে নতুন ঘরে আমরা অত বেশি শীত না বুঝলেও কোনো কাজে যদি আমরা ওই ঘরে যাই তাহলে কিন্তু প্রচুর শীত লাগে। তো টমেটো গাছগুলো বেশ সুন্দর হয়েছে। আর আমাদের যে মিষ্টি কুমড়া গাছ, সে গাছে তো অনেকগুলো ফুল ফুটেছিল, মানে ফুল ধরেছিল, আপনাদেরকে দেখিয়েছিলাম। এই যে অনেকগুলো ফুল এসেছে মাশাআল্লাহ, গাছগুলো সুন্দর হয়েছে। তবে গতকাল আর গত পরশু দিন দুই দিনে দুটো মিষ্টি কুমড়ার ফুল ফুটেছে। তো বর্ণমালার বাবা পানি দিতে আসে, কখনো আমাকে বলে না। আসলে আমি নিয়মিত ছাদে আসি না তো, যার কারণে আমি আসলে না বললেও তো কিছু আপডেট জানতে পারি না। তো এই যে দেখুন ফুল ফুটেছে, এই যে একটা মিষ্টি কুমড়া ফুল, এই একটা ফুল। তো আমি এই যে আমার মেজোজাদের ওই সিঁড়ির ওখানে বসেছিলাম, বসে থেকে বলছে মিষ্টি কুমড়া গাছে ফুল ফুটেছে তুমি দেখোনি? বলছে হ্যাঁ দেখেছি তো। আমি বলছি তুমি বলোনি, হ্যাঁ বললে আমি ই করতাম, তুলে নিয়ে ফ্রিজে রাখতাম, তারপরে বাকি ফুলগুলো যখন ধরতো তখন মানে একসাথে এই মিষ্টি কুমড়ার বড়া করতাম। খুব প্রিয়, মানে আমার খুব ভালো লাগে মিষ্টি কুমড়ার বড়া খেতে। তো বলছে আমি আসলে ভুলে গিয়েছি। আর ভুলে যাওয়া তো খুবই স্বাভাবিক, বেচারা প্রচুর ব্যস্ত, তারপরে রাত জেগে কাজ করা, ভোরবেলাতে আবার ঘুম থেকে উঠে যাওয়া। আর আপনাদেরকে আরেকটা নতুন জিনিস দেখাই, মানে আমি দেখে নিজের চোখে চোখকে বিশ্বাস করতে পারছি না। আমি হয়তো মানে বুঝাতে পেরেছি আপনাদেরকে। তো এটা হচ্ছে আমাদের শসা গাছ। শসা গাছ কত বড় সেটা আপনারা বুঝতেই পারছেন। এই যে মানে খুবই ছোট, এ দেখুন আমার হাতের এক বটের একটু বেশি বড় হবে। আর ডালপালাও কিন্তু গজিয়েছে বেশি তা কিন্তু না, এই এটা মেইন গাছ, আর এই পাশে আর একটা বেরিয়েছে। তো এই গাছে আমি গত দুই তিন দিন আগে এসে দেখি শসা হয়েছে। আর মাশাআল্লাহ শসাটা দেখুন বেশ বড় হয়েছে।
আমি সত্যি খুব বেশি অবাক, আনন্দিত তো খুব বেশি হয়েছি, তবে তার সাথে বেশি অবাক লেগেছে এতটুকু গাছে এত শসা, মানে তারপরে একটা না কিন্তু দেখুন একটা, এই দেখুন এখানে দুটো, তারপরে যে নতুন ডাল বেরিয়েছে সেই ডালের মাথায়ও আর একটা আছে। মানে কি অবাক করা কাণ্ড। আসলে এই শসা কি বড় হবে, মানে আমার নিজের কাছেই কেমন যেন লাগছে। শুধু একটা গাছে নাই, যে এই পাশে যে আর একটা গাছ আছে, এই যে দেখুন, এই ওই গাছটা আছে, এই গাছটা কিন্তু মুমূর্ষু অবস্থায় আছে। এই গাছেও দেখুন এই যে শসা, কি সুন্দর, আল্লাহর কি অশেষ রহমত। তারপরে যে এই এই যে পুচকি,
এই গাছেও কিন্তু শসা ধরেছে, কিন্তু একটা শসা দেখছি ঝরে গেছে, কি জানি এগুলো হবে কি না। আপনাদের যদি জানা থাকে জানাবেন। আবার করলা ধরেছে, এই যে দেখুন। আর মিষ্টি কুমড়ার এখনো অনেক ফুল আছে, সবগুলো যদি একদিনে ফুটতো কি ভালো হতো, একদিন খাওয়া হয়ে যেত। গরম ভাত, তার সাথে মিষ্টি কুমড়া ফুলের এই বড়া যদি বানানো হয়, আর বিশ্বাস করুন আমার কিচ্ছু লাগবে না, এটাতেই খাওয়া হয়ে যাবে। এত ভালো লাগে খেতে, কিন্তু গরম হতে হবে দুটোই। ছাদে আসলে যেন নিমিষেই মনটা ভালো হয়ে যায়, গাছপালা দেখে খুব ভালো লাগে দেখতে। কিন্তু বেশি দিন হয়তো বা রাখা হবে না। বর্ণমালার বাবা বলছিল ও খুব শীঘ্রই আমাদের উপরে ঘর করবে, হ্যাঁ, টালি দিয়ে। হ্যাঁ, বর্ণমালার বাবার ছোট থেকেই নাকি খুব স্বপ্ন যে টালির ঘর হবে। তো বলেছে যে ছাদে আমাদের এখানে এই এর উপরে তো ঘর উঠানো যাবে, মানে দোতলা করা যাবে। তো বলছে হ্যাঁ এর উপরে আমরা ছাদ দিব না, টালি দেব, সুন্দর করে একটা ঘর করব যেটা আমার অফিস রুম হবে। তোমরা কিন্তু এখানে তোমাদের মানে বসবাস শুরু করে দিবা না পার্মানেন্টলি, কারণ এটা আমার অফিস রুম হবে, আমি রিল্যাক্স করে কাজ করব আর সুন্দরভাবে সব কিছু উপভোগ করবো। আচ্ছা ঠিক আছে, আমরা যাব তোমার বাড়ি বেড়াতে, তোমার রুমে একটু দেখতে দিও, একটু বসতে দিও, তাহলেই হবে। এই আর কি, দুষ্টুমি করছি আসলে।
আমার এই ছোট্ট ছাদ বাগান আপনাদের কেমন লাগে? আমার তো ভীষণ ভালো লাগে। আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম যে আপনাদের আসলে কেমন লাগে। ছাদে এখনো প্রচুর গাছ লাগানো যাবে, তবে আসলে সময়ের খুব মানে অভাব। আর আমি তো আমার মেয়েকে নিয়ে দিনের বেলা বাকি যে কাজ করে তারপরে আর সময় খুঁজে পাই না। এই মুরগির খাবার দেওয়া, তারপরে একটা ছাগল, বিভিন্ন রকমের কাজকর্ম তো থাকে। আর ছোট বাচ্চা থাকলে কি রকম হয় সেটা তো আপনারা ভালোই বুঝেন। আর মেয়েকে তো প্রচুর সময় দিতে হয়, যার কারণে এক্সট্রা কাজ করা আসলে আমার জন্য খুব কষ্ট হয়ে গিয়েছে। আর শীতের দিনে তো বেশি সময় পাওয়া যায় না, দিনের বেলা ওই থাকে, মানে দিনের বেলা ছোট, রাত্রে বড়, তো দিনের বেলা তাড়াতাড়ি সময় ফুরিয়ে যায়। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।